আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বাংলাদেশের সবচেয়ে বড় 10টি গরু দেখাবো। একই সাথে গরুগুলোর ওজন ও দাম কত সে সম্পর্কেও জানাবো। বাংলাদেশের হাট কাঁপানো এই বিশাল 10টি দানব গরু দেখে আপনার মাথা ঘুরে যাবে। আর ভিডিওটি শেষের দিকে আমি আপনাদেরকে এমন একটি আজব গরু দেখাবো যার দাম 70 লক্ষ টাকা। এমনকি 70 লক্ষ টাকা দাম বলা হলেও বিক্রি করেনি তার মালিক। তাই সবগুলো গরু সম্পর্কে জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে এই কুরবানি ঈদে কুরবানি দেওয়ার তৌফিক দান করুন। যারা আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য কুরবানি করতে চান তারা সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন। এই ভিডিওটিতে এখন একটি লাইক করে দিন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন এবারের কুরবানি ঈদের সেই বিশাল বিশাল গরুগুলো দেখে আসি, যেগুলো দেখতে হাজার হাজার মানুষ ভিড় জমিয়েছে। নাম্বার 10, শান্তবাবু। বন্ধুরা, বাংলাদেশের সবচেয়ে বড় গরুগুলোর মধ্যে রয়েছে শান্তবাবু নামের এই গরুটি। এই গরুটি এই বছর ব্যাপক ভাইরাল হয়েছে। বাগমারার রাজশাহীর দক্ষিণ মাঝগ্রামের একটি অতি দরিদ্র পরিবারের আব্দুস সালাম ভাই গরুটিকে লালন পালন করেছেন। এটা হলো আব্দুস সালাম ভাইয়ের বাড়ি। অতি দরিদ্রতা এবং আর্থিক সংকটের মধ্য দিয়েও এত বিশাল দানব আকৃতির গরু পালন করলেন তা দেখতে প্রতিদিনই তার বাড়িতে উৎসব জনতা ভিড় জমায়। এই বিশাল গরুটির বয়স মাত্র 3 বছর এবং এই গরুটির ওজন 1100 কেজি, অর্থাৎ প্রায় 1 টন ওজন এই গরুটির। এই গরুটি প্রতিদিন 1 থেকে 1,500 টাকার খাবার খায়। আব্দুল সালাম ভাই বলেন, অনেকে হয়তো এই গরুটির দাম 20 থেকে 25 লাখ টাকা চাইতে পারে, কিন্তু আমি গরিব মানুষ, আমার অত টাকার দরকার নাই। আমার এই গরুটির চাওয়া দাম হলো 10 লক্ষ টাকা, কিন্তু গরুটির দাম যদি কেউ 8,50,000 টাকা বলে তাহলেও আমি এই গরুটিকে বিক্রি করে দেব, সাথে এই খাসিটিকে ফ্রিতে দিব। অর্থাৎ 8,50,000 টাকার গরুর সাথে একটি খাসিও ফ্রি পাবেন। কেউ যদি এই গরুটিকে ক্রয় করতে রাজি হন তাহলে গরুটির মালিক যে কোনো স্থানে গরুটিকে পৌঁছে দিতে রাজি আছে। নাম্বার 9, যশোরের রাজা। বন্ধুরা, আমাদের তালিকায় 9 নম্বরে রয়েছে যশোরের রাজা। এবছর কুরবানি হাট কাঁপাবে যশোরের এ গরু, কুরবানির রাজা গরুটি। এ গরুটি দেখতে কালো রঙের। এই গরুটিকে লালন পালন করেছেন অবসরপ্রাপ্ত সার্জন আমিরুল ইসলাম। গরুটি একদম কুচকুচে কালো হওয়াতে দেখতে আরও বেশি সুন্দর লাগে। এ বিশাল দানবের মতো গরুটি প্রতিদিন 1,500 থেকে 2,000 টাকার খাবার খায়। আর এই রাজার খাবার তালিকায় রয়েছে আপেল, কমলা, মাল্টা ইত্যাদি ফলমূল। এই গরুটি মানুষের মতোই সকল ফলমূল খেতে পছন্দ করে থাকে। এই যশোরের রাজার ওজন হবে 1200 কেজিরও বেশি এবং গরুটির দাম চাওয়া হচ্ছে 20 লক্ষ টাকা। এবছর এই গরুটি যশোরের সবচেয়ে বড় গরু, এই জন্য এই গরুটির নাম রাখা হয়েছে যশোরের রাজা। নাম্বার 8, নবাব। আমাদের লিস্টে 8 নম্বরে রয়েছে ঢাকার নবাব। এই গরুটি পালন করেছে রাহামা কিডেল ফার্ম। এই গরুটি তার ফার্মের সবচেয়ে বড় গরু, তাই এর নাম দিয়েছে নবাব। এটি মূলত শাহিওয়াল জাতের একটি গরু। এই বিশাল গরুটির ওজন হবে 1300 কেজির মতো এবং এর দাম হতে পারে 30 লক্ষ টাকা। নাম্বার 7, রাজশাহীর ভোলা। বন্ধুরা, এবার ঈদের সবচেয়ে বড় চমক হলো বাবা মেয়ের পালন করা সবচেয়ে বড় গরু রাজশাহীর ভোলা। এটি মূলত রাজশাহীর সবচেয়ে বড় গরু। ভোলা গরুটি সাইজে বিশাল হাতির মতো। এই মেয়ে ছোটোবেলা থেকেই বাবার সাথে এই গরুটি পালন করেছে। ভোলার ওজন হবে প্রায় 1500 কেজির এবং এই গরুটি প্রতিদিন 1,500 থেকে 2,000 টাকার খাবার খায় এবং এই গরুটির দাম চাওয়া হচ্ছে 30 লক্ষ টাকা। নাম্বার 6, কুষ্টিয়ার টাইটানিক। বন্ধুরা, আমাদের লিস্টে 6 নম্বরে রয়েছে কুষ্টিয়ার সবচেয়ে বড় গরু কুষ্টিয়ার টাইটানিক। এটি কালো রঙের বিশাল সাইজের একটি গরু। গরুটিকে লালন পালন করেছে মায়া এগ্রো ফার্ম। গরুটি যেহেতু কুষ্টিয়ার সবচেয়ে বড় গরু, সেহেতু গরুটির নাম রাখা হয়েছে কুষ্টিয়ার টাইটানিক। এ গরুটির ওজন হবে 1500 কেজিরও বেশি এবং এ গরুটির দাম চাওয়া হচ্ছে 32 লক্ষ টাকা এবং এ গরুটি প্রতিদিন 1,500 থেকে 2,000 টাকার খাবার খায়। নাম্বার 5, পাগলা রাজা। পাবনার পাগলা রাজা। বন্ধুরা, আমাদের লিস্টে 5 নম্বরে রয়েছে পাগলা রাজা। এই গরুটির গায়ের রং সাদা ও কালো। এই গরুটিও বিশাল সাইজের একটি গরু। গরুটিকে লালন পালন করেছে পাবনার প্রান্তিক এক খামারি। গরুটির ওজন হবে প্রায় 1300 কেজি। পাবনার পাগলা রাজা ছাড়াও এই খামারের আরও 4টি বিশাল গরু লালন পালন করেছেন। তবে যাই হোক, পাবনার পাগলা রাজা প্রতিদিন প্রায় 1,500 থেকে 2,000 টাকার খাবার খায় এবং এই গরুগুলোকে দেখাশোনার জন্য প্রতিদিন 3 থেকে 4 জন নিয়োজিত থাকে। পাবনার পাগলা রাজার দাম চাওয়া হচ্ছে 35 লক্ষ টাকা। এ খামারি পাবনার পাগলা রাজা ছাড়াও আরও বড় বড় 4টি গরু বিক্রি করবে। সব মিলিয়ে 1 কোটি 50 লক্ষ টাকা হলে সে 4টি গরু বিক্রি করবে। তবে আমার মতে 4টি গরুর দাম 1.5 কোটি টাকা চাওয়া অনেক বেশি বলে মনে হচ্ছে।
আপনার কাছে এই গরুর দাম কেমন মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নাম্বার 4, আল্লাহর দান। আমাদের 4 নম্বরে রয়েছে দানবের মতো বিশাল গরু আল্লাহর দান। এটি মূলত নওগাঁর বিশাল গরু। এই গরুটি দেখতে মূলত সাদা ও কালো রঙের। আল্লাহর দান এই গরুটির ওজন হবে প্রায় 2100 কেজি এবং এর দাম চাওয়া হচ্ছে 27 লক্ষ টাকা। এই গরুটিকে দেখাশোনার জন্য প্রতিদিন 2 থেকে 3 জন লোক নিয়োজিত থাকে এবং এই গরুটি প্রতিদিন 1 থেকে 1,500 টাকার খাবার খায়। আর এই আল্লাহর দান গরুটি আসলেই বিশাল বড় গরু। নাম্বার 3, কুমিল্লার কিং। বন্ধুরা, আপনারা এখন যে গরুটিকে দেখতে পাচ্ছেন এটি কুমিল্লার আলমগীর নামের একজন লোক এই গরুটিকে লালন পালন করেছেন। এই গরুটি তার খামারের সবচেয়ে বড় গরু। শুধু তাই নয়, তিনি দাবি করেছেন এই গরুটি কুষ্টিয়ার ভিতরে সবচেয়ে বড় একটি গরু, তাই এই গরুটির নাম দিয়েছেন কুমিল্লার কিং। আর এই গরুর মালিক এই গরুটিকে দীর্ঘ 5 বছর ধরে লালন পালন করছেন। এই গরুটির ওজন 1900 কেজির উপরে বলে দাবি করেছেন গরুর মালিক এবং এর দাম নির্ধারণ করা হয়েছে 20 লক্ষ টাকা। এই গরুটি দৈনিক 30 কেজি খাবার খায়। গরুর মালিক আরও জানায় যে এই গরুটি প্রতিদিন 3000 টাকার খাবার খায়। নাম্বার 2, বাংলার বস 3। বন্ধুরা, আমাদের লিস্টে 2 নম্বরে রয়েছে বাংলার বস 3। এই গরুটিকে লালন পালন করেছেন এক প্রান্তিক খামারি যার নাম আজমত ভাই। আজমত ভাইকে তো আপনারা সবাই চিনেন। তিনি প্রতি বছরই ঈদ ধামাকা নিয়ে থাকেন। এবারের ঈদেও আকর্ষণ হলো বাংলার বস 3, কিন্তু এবার তিনি একটি নয় বরং দুইটি গরু লালন পালন করেছেন। একটির নাম বাংলার বস 3, অন্যটির নাম সুপার বস 3। এই গরু দুটি বিশাল সাইজের। এই গরুগুলোকে তিনি বাংলাদেশের সবচেয়ে বড় গরু বলে দাবি করেছেন। তবে সে যাই হোক, এই বছর তার বড় গরুটি হচ্ছে বাংলার বস 3 গরুটি। এই গরুটির ওজন হবে প্রায় 1350 কেজি এবং এর দাম হতে পারে 30 লক্ষ টাকা। আজমত ভাই গরুটিকে প্রতিদিন 3 থেকে 4 হাজার টাকার খাবার খাওয়ায়। নাম্বার 1। বন্ধুরা, সাদার মধ্যে লালচে রঙের এই গরুটিকে দেখুন। এই গরুটির মালিক এই গরুটির নাম দিয়েছে আফরিয়ানা cow. এই গরুটি দেখতে কিছুটা অদ্ভুত হওয়ার কারণে এই গরুটির মালিক গরুটির অদ্ভুত এই নাম দিয়েছে, যাতে করে সবাই ওনার গরুটিকে দেখার সাথে সাথে চিনতে পারে। মালিকের ধারণা এই গরুটি এবারে ঈদের বাজারের সবচেয়ে সুন্দরী হবে। আর তিনি সুন্দর এবং বিশাল আকৃতির গরুটির দাম রেখেছে মাত্র 40 লক্ষ টাকা। গরুটিকে লালন পালন করতে প্রায় 32 লক্ষ টাকার বেশি খরচ করেছে।
আর এই গরুটির ওজন বর্তমানে প্রায় 1700 কেজির অধিক। বন্ধুরা, আমাদের লিস্টের কোন গরুটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।